হযরত ওমর এবার আরো বড় রাগান্বিত হয়ে গেল, মেজাজটা যখন আরো গরম হয়ে গেল, ওমর বলে, বোন তুই এটা কি করেছো? এটা আমি মেনে নিতে পারতাছি না। বল এটা মিথ্যা কথা, বল এটা মিথ্যা কথা। হযরত ওমর এই কথা যখন বারবার বলতেছে, ওমরের বোন ডাক দেয়া বলে, ও ভাই আমার ওমর, এটা মিথ্যা নয়, কারণ আমি আমার আল্লাহ এক, কুল হু আল্লাহু আহাদ, দ্বিতীয়ত কোনো আর মালিক নাই, আমার আল্লাহ এক, সে আল্লাহ এককেই আমি মেনে নিয়েছি। আর একবার জোরে বলা যায় নাকি আল্লাহু আকবার। এই কথা যখন বলল, ওমর এবার রাগান্বিত চেহারা নিয়ে বোনের গানে হাত তোলা শুরু করে দিল। বোনকে যখন মার শুরু করে দিল আর বলে, বোন আমি তোকে পায়ে হাত রেখে বলি, তোর দোহাই লাগে, বল তুই ইসলামটাকে মেনে নিস নাই, কারণ বল তুই এখনো আমাদের ধর্মের মধ্যে আসিস। ওমরের বোন ডাক দেয়া গেলে, ভাই গো, আপনি আমারে যা কিছু করেন না কেন আমি এটা মিথ্যা স্বীকার করতে পারবো না, কারণ আমার আল্লাহকে আমি মেনে নিয়েছি। দুনিয়ার মধ্যে কেউ না জানলে জানেন তিনি কে। ওমরের বোন ডাক দেয়া বলে, ভাই আমার, তুই আমাকে যা কিছু করবি কর, আমি আমার ইসলামকে ছাড়তে পারবো না। ওমর বড় মেজাজটা, তার মাথাটা আরো গরম হয়ে গেল। ওমর ডাক দেয়া বলে, বোন তোর যা কিছু লাগবে আমি ওমর দিয়ে দেব, বল তুই তোর ইসলাম কালিমাকে ছেড়ে দিয়েছিস। যখন ওমরের বোনকে বলা হয়, ওমরের বোন এটা মেনে নিতে পারে না। ওই ওমর নিষ্ঠুর মানুষটা এমনভাবে বোনের গায়ে আক্রমণ করা শুরু করে দিল, এমনভাবে নির্যাতন করা শুরু করে দিল, এক পর্যায়ে তাকে মারতে মারতে তার শরীর থেকে রক্ত পর্যন্ত ঝরাইয়া দিল। তার বোনকে মারে, মারতে মারতে আবার বলে, বোন বল, তুই তোর ইসলাম ছাড়বি কিনা, কালিমা ছাড়বি কিনা বল। তুই যদি তোর ইসলাম কালিমা না ছাইরা দাও, আমি ওমর তোকে এইভাবে মারতে মারতে দুনিয়া থেকে চির বিদায় করে দেব। ওমরের বোন এবার ডাক দিয়ে বলে, ভাই আবার আমি তোকে বিনয়ের সাথে বলি, আমি যেহেতু আমার ইসলাম কালিমাকে একবার যেহেতু কবুল করে নিয়েছি, ও ভাই, এবার যদি তোর হাতে যদি আমি শহীদ হয়ে যাই রে, ও ভাই, আমি তোকে আমার ঈমান কালিমা ফিরাই দিতে পারবো না, কারণ আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি আমার আল্লাহ। আর আমি এই জগৎকে এই জন্য বেছে নিয়েছি, কারণ আমাদের ধর্ম এটা মিথ্যা প্রচলন, আমাদের ধর্মের মধ্যে কোনো শান্তি নাই, আমাদের ধর্মের মধ্যে কোনো শান্তি নাই। ইসলাম ধর্মের মধ্যে এত পরিমাণ শান্তি, কারণ আমার মাওলাকে একটা সিজদা দিলে বোঝা যায় আমার মালিককে সিজদা দেওয়া কতটা শান্তির বিষয়। আয় আমার ভাই, আমি তোকে বিনয়ের সাথে বলি, আমার সাথে জুলুম করিস না ভাই, আমি আমার ইসলাম কালিমা ছাড়তে পারবো না। এ মুসলমান ভাইরা আমার, হযরত ওমরের বোন একথা বলার সাথে সাথে ওমর আরো বড় রাগান্বিত হয়ে ওমরের বোনকে এত মার শুরু করে দিল। মারতে মারতে তার শরীর থেকে এত পরিমাণ রক্ত, এত পরিমাণ রক্ত জমিনের মধ্যে ঝরাইল। ওমর তাকায় দেখলেন মারতে মারতে তার বোনের শরীর থেকে এত পরিমাণ রক্ত জমিনের মধ্যে পড়ে গেল। তাকায় দেখেন তার বোনের শরীর থেকে রক্ত পড়তে পড়তে জমিনটা লাল হয়ে গেছে। হাজারো হলেও তো বোন, ওমরের একটু মায়া লেগে গেছে। আর ওমরে ডাক দেয়া বলে, ও বোন আমার, আমি তোকে এত পরিমাণ মেরেছি, মারতে মারতে তোর শরীর থেকে আর তোর শরীরের এমন কোনো জায়গা নাই তোকে আমি মার দেওয়া বাকি রাখি নাই। আমি তোকে এত পরিমাণ মারলাম, এত পরিমাণ আঘাত করলাম, তুই কেমন ইসলামকে কবুল করলি, তোর কেমন ইসলাম, তোর কেমন আল্লাহ, তোর কেমন নবী রে। তুই তোর জীবন দিতে রাজি, এরপরও তুই তোর ইমান বিক্রি করতে রাজি না। আল্লাহু আকবার বলো। মুসলমান ভাইরা আমার, ওমরের একটু মায়া লেগে গেছে, কারণ হাজার হলেও তো সে একটা তার বোন, ঠিক কিনা? ওমর এবার তাকায় দেখলেন তার একটু মায়া লেগে গেছে। হযরত ওমর এবার ডাক দিয়ে বলে, বোন, আমি যখন এই বাড়ির মধ্যে ঢুকতেছিলাম হঠাৎ করে একটু গুনগুন আওয়াজ, কিসের জন্য শব্দ শুনলাম, বল এই গুনগুন আওয়াজটা কিসের ছিল? ওমরের বোন ডাক দিয়ে কয়, না না, আমি বলবো না।
আমি তোকে বলবো না, কারণ তুই বড় নিষ্ঠুর, তুই বড় খারাপ, আমি এটা তোকে বলতে পারবো না। ওমর বলে, বোন বল, আমি এটা কিসের আওয়াজ পাইছিলাম? ওমরের বোন বারবার বলার সাথে সাথে বলে, এটা দুনিয়ার মধ্যে কোনো সাধারণ কোনো কিছুর গুনগুন আওয়াজ নয়, দুনিয়ার মধ্যে সাধারণ বইয়েরও কবিতা নয়, একমাত্র এই দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম, সবচেয়ে বড় দামি কিতাব, যেই কিতাবের নাম হচ্ছে আল কোরআন। ওমরকে ডাক দেয়া বলে, ও ভাই আমার, এই গুনগুন আওয়াজটা অন্য কিছুর ছিল না, এই গুনগুন আওয়াজটা ছিল একমাত্র আমার আল্লাহ তাআলার কিতাবের। ওমর এবার ডাক দিয়ে বলে, বোন দেখি তোর কি এমন কিতাব যে কিতাবের জন্য তুই কিছুই ছাড়তে চাস না। ওমরের বোন ডাক দিয়ে বলে, ভাই আমি তোমাকে দিব না, কারণ এইটা যদি দেই তুই ছিঁড়ে ফেল দিবি, কারণটা তুমি ছিঁড়ে ফেলাইবা, এটা আমি তোমাকে দিতে পারবো না। ওমর বিনয়ের সাথে বলে, বোন আমাকে বিশ্বাস কর, একটু দিয়ে দেখ না, আমি একটু দেখতে চাই তোর এমন কি এমন কিতাব যে কিতাবকে তোরা এমনভাবে মেনে নেস, এমনভাবে বুকের মধ্যে গেঁথে রাখিস, জীবনের সব কিছু ত্যাগ করতে রাজি, কিন্তু কোরআন ছাড়তে তোরা রাজি হোস না, তোরা আমার মাওলাকে ছাড়তেও রাজি হোস না, তোদের ঈমান বিক্রি করতেও রাজি হোস না। একটু দে দেখি এমন কি কিতাব, আমি একটু দেখতে চাই।
ওমরের বোন বলে, ঠিক আছে ভাই, যেহেতু তুমি দেখবা, যাও উজু কইরা আসো, কারণ পবিত্রতা অর্জন করে আসো। এই কিতাব এমন একটা কিতাব, এটা উজু ছাড়া ধরা যায় না, এটা নাপাক গায়ে ধরা যায় না, এটা অপবিত্র অবস্থায় ধরা যায় না। হযরত ওমরের এতটা আবেগ জন্মাইল, সে উজু করে আসলো, পবিত্রতা অর্জন করে আসলো। আয়েশা বলে, বোন আমার দাও, এবার দেখি তোমার কেমন কোরআন। যখন হযরত ওমর কোরআনটা হাতের মধ্যে নিলেন, কোরআনটা হাতের মধ্যে নেওয়ার পর তখন পুরো কোরআন শরীফটা নাজিল হয় নাই। হযরত ওমর পড়তে লাগলেন সুন্দর করে। যখন কোরআন তিলাওয়াত করতে লাগলেন, কোরআন পড়তে পড়তে হঠাৎ করে এমন একটা আয়াত তার সামনের মধ্যে পড়িয়া যায়।
ওই আয়াতটা পড়ার মধ্যে সে অর্থটা দেখলেন, আর সে অর্থটা পড়তে লাগলেন, এই আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করবার জন্য, তোমাদের মধ্যে কে এই কর্মের মধ্যে উত্তম হতে পারো। কারণ আমি আল্লাহ তাআলা জীবন আমি আমার কাছে রেখে দিলাম, মৃত্যু রেখে দিলাম, কারণ আমি মালিকের সামনে তোমাকে একদিন দাঁড়াতে হবে, তোমাদের হিসাব তোমাদেরকে দিতে হবে। যদি হিসাবটা যদি সঠিকভাবে দিতে পারো, আজীবন আমার জান্নাতের মধ্যে থাকতে পারবা। বলেন না সুবহানাল্লাহ। আর হিসাব যদি তোমাদের ভুল হয়, হিসাব যদি সঠিক যদি না হয়, তাহলে তোমাদের আজীবন পস্তাতে হবে। আমি ওই নাফরমান গুনাহগার বান্দাদের জন্য তৈরি করে রেখেছি এই জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। ওমর এটা দেখার পর সে চিন্তার মধ্যে পড়ে গেলেন আর মনে মনে ভাবেন, মৃত্যু তো আমার মালিকের কাছে, যেহেতু জমিন থেকে চিরবিদায় নিয়ে যাইতে হবে, আমি আজকে কার গোলামি করি রে? আজকে আমাকে যিনি সৃষ্টি করেছে তার ইবাদত যদি করতে আমি না পারি, তার ইবাদত যদি করতে আমি না পারি, তাহলে আমি তার কাছে কি জবাব দিব? মরতে যেহেতুই হবে, আমার জীবনটা যদি আজকে বেহালাতে মারা যায়, আমি যদি আজকে মুনাফেক অবস্থায় যদি মারা যাই, আজকে যদি আমি কাফের বেদিন হয়ে মারা যাই, তাহলে তো আমাকে আফসোস করতে হবে। ওমর এবার বুঝতে বুঝতে এবার এটা কল্পনা করতেছে, ওইদিকে আমার নবী হযরত ওমরের জন্য আমার মালিকের কাছে দোয়া করে, ওগো দয়ার মালিক, দেন ওমরকে আপনি হিদায়াত দান করিয়া দেন। কারণ আল্লাহ, আমি নবী দাওয়াত দেওয়ার মালিক, আমি ইসলাম প্রচার করতেছি, কারণ আমি হিদায়াত কাউকে দিতে পারবো না, কারণ হিদায়াতের মালিক হলেন আপনি আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান ভাইরা আমার, নবী আমার দোয়া করতেছেন, এই দিকে ওমর ভুল বুঝে আল্লাহর হেদায়েত, নবী আল্লাহর হেদায়েত ওই ওমরের মধ্যে আল্লাহর তাআলার হেদায়েত ঢুকিয়ে গেছেন। এবার ওমর তার বোনকে এক হাত দিয়ে ধরিয়া বলে, কই মোহাম্মদ, চলো যাব, তার কাছে যাব। যখন হযরত ওমর তার বোনকে নিয়ে যাইতেছে, সাহাবায়ে কেরামরা কয়েকজন ইসলাম গ্রহণ করেছেন। তারা যেই দেখছে ওমর আসতেছে, আমার নবীকে বলে, ও রহমাতাল লিল আলামিন, আপনাকে মারার জন্য ওমর আসতেছে। নবী গো, আপনি ঘরের মধ্যে ঢুকে থাকেন, আপনি ঘর থেকে বের হবেন না। সাহাবায়ে কেরামরা একটা ঘরের মধ্যে নবীকে আমার রাইখা দরজা আটকাই দিতে ধরে। আমার নবী ডাক দেয়া বলে, ও সাহাবারা, দরজা খুলে দাও, হযরত ওমরকে আসতে দাও, আসতে দাও, আসতে দাও। কারণ আমি নবীকে হযরত ওমর, এই ওমর আমি নবীকে মারবে, এই দুঃসাহস জমিনের মধ্যে আমার আল্লাহ তাআলা কাউকে দেয় নাই। বলেন না আল্লাহু আকবার। আমার নবী বলে, তাকে আসতে দাও। সাহাবায়ে কেরামরা বড় আশ্চর্য হয়ে গেল। আমার নবীকে ডাক দে বলে, ও নবী আমার, ওমর বড় নিষ্ঠুর, ওমর বড় খারাপ, আপনাকে সে আক্রমণ করবে, এটা আমরা বরদাস্ত করতে পারবো না। নবী গো, আপনি ঘর থেকে বের হবেন না। আমার নবী মুস্কি হাসতেছেন, কারণ আমার নবী তো জানেন হযরত ওমরের মধ্যে হিদায়াতের নূর ঢুকিয়ে দিয়েছেন তিনি কে? নবী আমার এবার তাকায় তাকায় দেখতেছেন ওমর আসতেছে। ওমর যখন আসলেন, আসার পর আমার নবীর দরবারে আসলেন, তরবারিটা জমিনের মধ্যে রাইখা ওমর মাথাটা নিচু করিয়া বিনয়ের সাথে আস। আমার নবী ডাকতে বলে, ও ওমর ভাই, এখনো কি তোমার সময় হয় নাই? এই অন্ধকার পথের মধ্যে আর কয়দিন থাকবে রে ওমর ভাই? মনটা কি চাই না অন্ধকার থেকে একটু আলোর পথে আসতে? এ ওমর, এখনো কি তুমি এই অন্ধকার পথের মধ্যে থাকবা? ওমর এবার বিনয়ের সাথে আমার নবীকে ডাক দেয়া বলে, ও রহমাতাল লিল আলামিন, আমি আপনাকে এত পরিমাণ কষ্ট দিয়েছি, জুলুম দিয়েছি, জুলুম করেছি, আমি আপনাকে এত গালি দিয়েছি। ও নবী আমার, আমার আল্লাহ বুঝে আমাকে কোনোদিন ক্ষমা করবে না। আমার নবী মুস্কি হাইসা বলেন, ওমর রে, আমার আল্লাহ তাআলা বান্দাদের ক্ষমা করতে বড় ভালোবাসেন। এই ওমর, আল্লাহর বান্দারা গুনাহ করতে ভালোবাসলেও আমার আল্লাহ তাআলা ক্ষমা করতে ভালোবাসেন। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলে, ওমর, তুমি কোনো টেনশন কইরো না, আমি নবী কোনো কষ্ট পাই নাই, আমি নবী কোনো আঘাত পাই নাই। ওমর এবার ডাকতে বলে, নবী গো,
আমি ওই বেদিন কাফেরের মধ্যে, ওই ফ্যাসিস্টের মধ্যে এমনভাবে জড়িত ছিলাম, আমি বুঝতে পারি নাই। ও নবী আমার, আপনি আমাকে মাফ কইরা দিয়ে, আপনি আমাকে ক্ষমা কইরা দিয়েন, কারণ আমি আপনাকে না বুঝে অনেক কষ্ট দিয়েছি, আমি আপনাকে দুঃখ দিয়েছি, আমি আপনাকে গালি দিয়েছি। নবী বলেন, না ওমর ভাই, আমার মধ্যে বিন্দু পরিমাণ তোমার উপরে কোনো অভিযোগ নাই, তোমার উপরে কোনো কষ্ট নাই। এবার ওমরে ডাক দে বলে, নবী গো, আমি আপনার কাছে হাত বাড়ায় দিলাম, আপনি আমার হাতের মধ্যে হাত রাইখা আর দেরি করাইন না, আপনার ওই কালিমাটা পড়ায়া আমাকে মুসলমান বানায়া দেন। এবার ওমরকে পড়াইতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার চিল্লা বলা যায় নাকি আল্লাহু আকবার? আর জোরে বলেন আল্লাহু আকবার। এ বান্দা, বলো তো হিদায়াতের মালিক কে? আরো জোরে বলেন হিদায়াতের মালিক কে? ওমর নবীকে গর্দান আনার জন্য গেল, ওমর গর্দান না নিয়ে আইসা ওমর কালিমার মধ্যে কালিমার গলা মালা গলায় পরিয়া ইসলামটাকে কবুল করে নিলেন রে মুসলমান। এরে নবীর উম্মত, আমার নবীকে এত পরিমাণ মহব্বত করত, আমার নবীর চরিত্র এত উত্তম চরিত্র, আমার নবীর আদর্শ এত সুন্দর আদর্শ। বড় বড় বেঈমান কাফেরেরা আমার নবীকে দেখিয়া তারা ইসলাম গ্রহণ করেছেন, ইসলাম কবুল করেছেন। আজকে আপনি আমি আমার নবীর উম্মত হয়ে আজকে আপনি আমি আমার নবীকে ভালোবাসতে পারি না, আমার নবীকে মহব্বত করতে পারি না। চিল্লায় বলো ঠিক কিনা?